জলপাইগুড়ির একমাত্র শ্রী শ্রী নরসিংহ মন্দিরটি পুরসভার বারো নম্বর ওয়ার্ডের জয়ন্তীপাড়াতে অবস্থিত, যা খুবই প্রাচীন। নরসিংহ মন্দিরের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। মন্দিরে নেই কোনো সরকারি সাহায্য বা অনুদান, মন্দিরের নেই কোনো কমিটি। দু একজনের ব্যক্তিগত চেষ্টায় মন্দিরের কাজ হয়ে থাকে, তবুও মন্দিরে চলে নিয়মিত পুজো অর্চনা। জলপাইগুড়ি শহরের একমাত্র নরসিংহ মন্দিরটিতে ভক্তদের সংখ্যাও খুবই কম। স্থানীয়রা বলেন, নরসিংহ দেবতা খুবই জাগ্রত, তাই ভক্তদের অনুরোধ সকলের কাছে এই মন্দিরের জন্য কিছু সাহায্য করা, না হলে জলপাইগুড়ির ঐতিহ্য এই নরসিংহ মন্দিরটি সংস্কারের অভাবে বন্ধ হয়ে যাবে।
হলো নন্দোৎসব, জন্মাষ্টমী জন্মাষ্টমী পার হয়ে গেল, আজকে হলো নন্দোৎসব। প্রতি বছরে যেমন এখানে উৎসব হয় নৃসিংহদেব গোপাল মন্দিরে, এই জয়ন্তীপাড়া প্রতি বছরই হয়। এই উৎসবের আজকে নন্দোৎসব, এখন নন্দোৎসবের জন্মলীলা কীর্তনটা হবে।
আহ, মন্দিরের হাল তো বেহাল, কোনো সংস্কার?
সংস্কার বলতে এখনও কোনো কিছু আসেনি, কেউ দেখে নেই। তো কমিশন সাহেবকে বলা হয়েছে, উনি কতটা দায়িত্ব নেবে তার উপরে এটা নির্ভর করে।
আশা কি করছেন?
এখনও আশা আছে আর কি, ওনার কোনো কথা হিসেবে আশা আছে আর কি।
জলপাইগুড়িতে মন্দির তো একটাই,
একটাই নরসিংহ গোপাল মন্দির, একটাই বিগ্রহ, একটাই গোপাল পূজা এখন হয়, নৃসিংহ পূজাটা বৈশাখ মাসে হয়। কাজে এখানে সব ভক্তরা আসে, যারা যারা ভালো লাগে, বিশেষ করে যারা শ্রদ্ধাশীল তারা আসে, ওইটুকুই পর্যন্ত।
আপনার কি নাম?
আমার নাম যতীন্দ্রনাথ দাস, জগদানন্দ দাস গোস্বামী।
জি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.